খালেদা জিয়া একজন সেনাপ্রধানের স্ত্রী থেকে কিভাবে হয়ে উঠলেন প্রধানমন্ত্রী, আপনি কি জানেন? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী হিসাবে খালেদা জিয়া তখন শুধু একজন গৃহিণী হিসাবেই পরিচিত ছিলেন, কিন্তু ইতিহাস এখানেই থেমে থাকেনি। উনিশশো সাতাত্তর সালে জিয়াউর রহমান রাষ্ট্রপতি হলে খালেদা জিয়া পরিচিত হন বাংলাদেশের ফার্স্ট লেডি হিসাবে। আর এখান থেকেই শুরু হয় খালেদা জিয়ার উত্থান। সাহস, বুদ্ধিমত্তা আর নেতৃত্ব গুণে তিনি হয়ে ওঠেন বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী নারী নেত্রী। উনিশশো আটাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গঠন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। জিয়াউর রহমানের শাহাদাতের পর দলের হাল ধরেন বেগম খালেদা জিয়া। তখনও তার নাম ছিল খালেদা খানম পুতুল। উনিশশো বিরাশি সালের তিন জানুয়ারি তিনি বিএনপিতে যোগদান করেন। উনিশশো তিরাশি সালের মার্চ মাসে সিনিয়র ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হন। উনিশশো চুরাশি সালের দশ মে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিএনপির চেয়ারপারসন নির্বাচিত হন। এভাবেই শুরু হয় বাংলার কিংবদন্তি খালেদা জিয়ার রাজনৈতিক যাত্রা। তিনি ছিলেন মুসলিম বিশ্বের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী। বাংলার এই কিংবদন্তির পরবর্তী অধ্যায় জানতে এই ভিডিওতে লাইক করে শেয়ার করুন।